ফেসবুকের মধ্যে reels monetization সবার কাছে কিন্তু একটি হট কেকের মতো, কেননা সবাই চায় ছোট ছোট ভিডিওগুলো ফেসবুকের মধ্যে আপলোড করে এখান থেকে ইনকাম জেনারেট করার জন্য। কেননা অনেকেই আছে যারা বড় ভিডিও তৈরি করতে পারেন না বা বড় ভিডিও তৈরি করতে সময় লাগে, তার জন্য তারা কিন্তু বড় ভিডিও তৈরি করতে পারে না বা তৈরি করেন না, শুধুমাত্র শর্ট ভিডিওগুলো ফেসবুকের মধ্যে অ্যাজ এ রিলস আকারে পাবলিশ করে ইনকাম জেনারেট করতে চায়। এরই ফলশ্রুতিতে এই ads on reels মনিটাইজেশনটি আমাদের কাছে কিন্তু হট কেকে পরিণত হয়ে গিয়েছে। তো বন্ধুরা, এমন একটি ফেসবুক পেজ আজকে আপনাদেরকে দেখাবো যে ফেসবুক পেজের মধ্যে অনেকগুলো ভিডিওতে মিলিয়নস অফ মিলিয়নস ভিউজ আছে, কিন্তু তারপরও তিনি ads on reels মনিটাইজেশনটি পাচ্ছেন না। তো বন্ধুরা, কী কারণে পাচ্ছেন না, এই ভুল কাজগুলো আপনারও আছে কিনা, এই সম্পূর্ণ বিষয়গুলো জানতে হলে আজকের এই ভিডিওটি কিন্তু আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। আপনি যদি ভিডিওটি সম্পূর্ণ না দেখেন তাহলে বিস্তারিত বিষয়গুলো সম্পর্কে আপনি কিন্তু জানতে পারবেন না। তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখলেই কেবলমাত্র আপনি জানতে পারবেন যে কেন আসলে মিলিয়নস অফ ভিউজ আমাদের ফেসবুক পেজের মধ্যে আসার পরেও আমরা ads on reels মনিটাইজেশনটি পাচ্ছি না। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। আর বন্ধুরা, এখন পর্যন্ত আপনারা যারা আমার ফেসবুক পেজটি ফলো করেননি অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন, যাতে করে ভবিষ্যতে ফেসবুকে আপনাদের যদি কোনো সমস্যা হয় তাহলে সেই ক্ষেত্রে সরাসরি আমার সাথে কথা বলে আপনাদের সমস্যাগুলো সমাধান করে নিতে পারবেন। তো বন্ধুরা, সর্বপ্রথম আপনাদেরকে আমি কিছু ভিডিওর স্ক্রিনশট দেখেই নিচ্ছি। দেখুন, এখান থেকে দেখুন, এনার প্রায় অনেকটি ভিডিওতে এক মিলিয়ন, দেড় মিলিয়ন, প্রায় দুই মিলিয়নের কাছাকাছি কিন্তু ভিউজ চলে এসেছে। ইনি যে ভিডিওগুলো পাবলিশ করে একদম নিজের অথেন্টিক ভিডিও এবং নিজে ক্রিয়েট করা ভিডিও, নিজের ক্যামেরা দিয়ে নিজের ফেস ক্যাম ভিডিও শ্যুট করে, শ্যুট করার পরে তারপরে এনার ভিডিওতে কিন্তু মিলিয়নস অফ মিলিয়নস ভিউজ এসেছে। তারপরেও কিন্তু তিনি তার ফেসবুক পেজের মধ্যে ads on reels মনিটাইজেশনটি অন করাতে পারেননি। তো বন্ধুরা, এই অন না করানোর যে কারণটি আছে সেটি হলো ফেসবুকের মধ্যে ফেসবুক কিন্তু ads on reels মনিটাইজেশনের যে ক্রাইটেরিয়াটি বলে দিয়েছে সেই ক্রাইটেরিয়ার মধ্যে অলরেডি কিন্তু বলে দিয়েছে সেখানে অবশ্যই আপনাকে ফেসবুকের যে পার্টনার মনিটাইজেশন পলিসি আছে সেটি মানতে হবে, বা মনিটাইজেশন পলিসি যেটি আছে সেটি মানতে হবে, এবং কন্টেন্ট মনিটাইজেশন পলিসি যেটি আছে এটি আপনাকে মানতে হবে। এই দুইটি বিষয় যদি আপনি না মানেন তাহলে সেই ক্ষেত্রে ফেসবুকের মধ্যে কখনোই কিন্তু ads on reels মনিটাইজেশনটি আপনি পাবেন না। এই দুটি বিষয় থাকার পাশাপাশি আরও যে ভুলগুলো এনার ফেসবুক পেজের মধ্যে আছে, যার কারণে এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসি এসেছে ফেসবুক পেজের মধ্যে, সে বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, এক নাম্বার যে ভুলটি ইনি এনার ফেসবুক পেজের মধ্যে করেছেন সেটি হলো, ইনি এনার ফেসবুক পেজের মধ্যে অনেকগুলো লাইভ ভিডিও করেছেন, কিন্তু এনার লাইভ ভিডিওর একটির মধ্যেও টাইটেল নেই। ফেসবুক কিন্তু এই বিষয়টি আমাদেরকে বারবার বলে দেয়, আপনি যখন কোনো একটি কন্টেন্ট ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন অবশ্যই সেই কন্টেন্টের মধ্যে সুন্দর একটি টাইটেল ব্যবহার করতে হবে। আপনি যদি একটি পিকচার পোস্টও করে থাকেন, সেই ক্ষেত্রে পিকচার পোস্ট করার সময় পিকচারের সাথে একটি ক্যাপশন বা টাইটেল অ্যাড করে তারপরে আপনারা ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন। সেখানে তো ইনি লাইভ ভিডিও করেছেন, তারপরও ইনার লাইভ ভিডিওর মধ্যে কোনো প্রকার টাইটেল তিনি অ্যাড করেননি, যার ফলশ্রুতিতে ফেসবুকের মধ্যে কিন্তু প্রবলেম হয়। তাই অবশ্যই আপনারাও যদি ফেসবুকের মধ্যে কোনো একটি লাইভ করেন, অবশ্যই সেই লাইভে আপনার খুব সুন্দরভাবে একটি টাইটেল কিন্তু আপনি রাখতে পারেন। আর লাইভের যদি খুব ভালোভাবে একটি টাইটেল আপনি রাখতে পারেন, সেই ক্ষেত্রে লাইভ করার সময় যদি আপনার ভিডিওতে ভিউজ না আসে, সেই ক্ষেত্রে পরবর্তীতেও কিন্তু আপনার এই ভিডিওটি টাইটেলের কারণে ভাইরাল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কেননা লাইভ ভিডিওতে বেশি কিন্তু রিচ দিয়ে থাকে ফেসবুক। আপনি যত বেশি লাইভ আপনার ফেসবুক পেজের মধ্যে করবেন, তত বেশি ভিডিওতে কিন্তু ভিউজ আসবে। আপনি একটি লাইভ যদি করে সেই লাইভটি আপনার ফেসবুক পেজের মধ্যে রেখে দেন, তাহলে সেই ক্ষেত্রে এই লাইভটি দিয়ে আপনার অন্যান্য যেসব ভিডিওগুলো আছে বা পুরাতন ভিডিও যেগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করে রেখেছেন, সেই ভিডিওগুলো কিন্তু অটোমেটিক্যালি বুস্ট হয়ে যাবে বা অটোমেটিক্যালি দর্শকদের কাছে ফেসবুক কিন্তু পাঠিয়ে দিবে। পাশাপাশি লাইভের পরবর্তী সময়ে যে ভিডিওগুলো আপনি পাবলিশ করবেন ফেসবুকের মধ্যে, সেই ভিডিওগুলোও কিন্তু অধিক সংখ্যক মানুষের কাছে রেকমেন্ড করতে শুরু করবে ফেসবুক। তাই অবশ্যই আপনি যখন একটি লাইভ করবেন, লাইভের সুন্দর একটি টাইটেল অ্যাড করার চেষ্টা করবেন। দুই নাম্বার ভুল যিনি করেছেন সেটি হলো ইনার অনেক রিলসের মধ্যেও টাইটেল নেই। ইনি যখন একটি রিলস ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করেছে, সেই রিলসের মধ্যেও কিন্তু টাইটেল তিনি অ্যাড করেননি। তো বন্ধুরা, ইতিমধ্যেই টাইটেলের যে উপকারিতা আছে বা টাইটেল অ্যাড করলে কী কী উপকারিতা পেতে পারেন সে বিষয়টি আলোচনা করেছি। এই বিষয়টি সম্পর্কে আর বিস্তার আলোচনা করব না। অবশ্যই এই বিষয়টি আপনারাও খেয়াল করবেন যে আপনি যখন কোনো একটি রিলস ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করছেন, সেই রিলস ভিডিওর মধ্যে টাইটেল আপনি অ্যাড করছেন কিনা। তিন নাম্বার যে ভুলটি আছে সেটি হলো ইনি অনেক ভিডিওই পাবলিশ করেছে যে ভিডিওগুলোতে কোনো সাউন্ড নেই। ইনি যখন ভিডিওর মধ্যে কথা বলেছেন, হয়তো কোনো টেকনিক্যাল ইস্যুর কারণে হয়তোবা তার মাইক্রোফোনের সমস্যার কারণে তার ভিডিওতে কোনো সাউন্ডই আসেনি। এই সাউন্ডলেস ভিডিও তিনি যখন ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন তখন কিন্তু প্রবলেম হয়েছে, হয়তোবা এরকম প্রবলেম কিন্তু আপনাদেরও হতে পারে। তাই অবশ্যই যখন একটি ভিডিও আপনারা ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন, অবশ্যই সেই ভিডিওটি ভালোভাবে চেক করে নেবেন আপনার ভিডিওর মধ্যে সাউন্ড আছে কিনা বা আপনি যে কথাগুলো বলেছেন সেই কথাগুলো স্পষ্টভাবে শোনা যাচ্ছে না। ফেসবুক কিন্তু এই বিষয়টি ক্লিয়ার করে আপনাদেরকে বলে দিয়েছে, আপনি হাই কোয়ালিটির রিলস ভিডিওগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে। এক্ষেত্রে আপনার সাউন্ডের কথাও কিন্তু বলা আছে যে আসলে আপনি যে সাউন্ডটি আপনার ভিডিওতে ইউজ করছেন বা আপনার ভিডিওর যে মূল সাউন্ডটি আছে সেই মূল সাউন্ডটি যদি খুব ভালোভাবে আপনার ভিডিওতে না শোনা যায় বা দেখা গেল মাঝে কিছু অংশ শোনা যাচ্ছে, মাঝে কিছু অংশ শোনা যাচ্ছে না, বা আপনি কোনো সাউন্ড ছাড়াই ভিডিও অবশ্যই ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন না। যদি আপনার ভিডিওতে কোনো প্রকার সাউন্ড না থাকে তাহলে সেই ক্ষেত্রে এই ধরনের ভিডিওগুলো ফেসবুকের মধ্যে কখনোই পাবলিশ করবেন না, আপনার ফেসবুক পেজের মধ্যে সমস্যা কিন্তু চলে আসতে পারে। তাই অবশ্যই যখন একটি ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন সেই ভিডিওটিতে প্রপার সাউন্ড আছে কিনা বা যে কথাগুলো আপনি বলেছেন সেই কথাগুলো একদম ক্লিয়ার আছে কিনা এই বিষয়টি ভালোভাবে চেক করে তারপরে একটি ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন। চার নাম্বার যে ভুল কাজটি ইনি ইনার ফেসবুক পেজের মধ্যে করেছেন রিলস আপলোড করার সময়, সেটি হলো ইনি টাইটেলের সাথেই একদম হ্যাশট্যাগ জুড়ে দিয়েছেন। তো বন্ধুরা, এই যে বিষয়টি আছে এখানে স্ক্রিনশট দেখতে পাচ্ছেন যে আসলে ইনি কোন ভুল কাজটি এখান থেকে করেছেন। আপনারাও যদি একটি রিলস ভিডিও পাবলিশ করার সময় রিলসের যে টাইটেলটি আছে সেই টাইটেলের সাথে যদি হ্যাশট্যাগ একসাথে মিক্সড আপ করে আপলোড করে দেন ফেসবুকের মধ্যে, সেক্ষেত্রেও কিন্তু আপনার এই ধরনের প্রবলেমটি আসতে পারে। অবশ্যই এই বিষয়টি খেয়াল করবেন যে আসলে আপনারাও যখন একটি রিলস ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করছেন, আপনার রিলসের টাইটেলের সাথেও এরকমভাবে হ্যাশট্যাগুলো অ্যাড হয়ে যাচ্ছে কিনা। তো বন্ধুরা, পাঁচ নাম্বার এবং সর্বশেষ যে ভুলটি ইনি করেছেন এনার ফেসবুক পেজের মধ্যে, সেটি হলো ইনি যখন একটি রিলস ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করেছেন, এনার যে টাইটেল আছে টাইটেল ঠিক আছে, কিন্তু টাইটেলের সাথে ইনি যে আরও পাঁচটি সাতটি হ্যাশট্যাগ ইউজ করেছেন, সমস্ত হ্যাশট্যাগুলো এক জায়গায় অ্যাড করে দিয়েছেন, সেখানে কোনো স্পেস নেই। টাইটেল লেখার পর স্পেস দিয়ে আমাদের যে হ্যাশট্যাগ অ্যাড করতে হয় সেই স্পেসটি তিনি দেননি। একটি হ্যাশট্যাগ লেখার পর আরও একটি হ্যাশট্যাগ লেখার জন্য সেখান থেকে কিন্তু স্পেস দিতে হয়, সেই স্পেসটিও কিন্তু এখান থেকে তিনি দেননি। সমস্ত হ্যাশট্যাগ এবং টাইটেল এক জায়গায় করে দিয়েছে। টাইটেল এবং হ্যাশট্যাগ সমস্ত বিষয়গুলো মিলে একটি টাইটেল হয়ে গিয়েছে, যার ফলশ্রুতিতে ফেসবুক হয়তোবা এটির প্রবলেম ধরেছে। এর কারণে কিন্তু এনার ফেসবুক পেজের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু চলে এসেছে। তো বন্ধুরা, বিস্তারিত বিষয়গুলো আসলে বুঝতে পারলেন যে আসলে কোন ভুল কাজগুলো করলে মিলিয়নস ভিউজ যদি আপনার রিলসের মধ্যে আসে, সেক্ষেত্রে আপনি মনিটাইজেশান অন করাতে পারবেন না। এইসব ভুলগুলো যদি থাকে, আপনি যদি আপনার নিজের অথেন্টিক নিজের ক্যামেরা দিয়ে নিজের ফেস দেখিয়ে নিজের ভয়েস দিয়েও যদি রিলস তৈরি করে ফেসবুকের মধ্যে পাবলিশ করেন, তাহলে সেই ক্ষেত্রে কখনোই কিন্তু reels monetization আপনি আপনার ফেসবুক পেজের মধ্যে এনাবল করতে পারবেন না। এই বিষয়টি অবশ্যই কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। আপনি অনেক সময় এই বিষয়গুলো বলে থাকবেন যে আসলে আমরা যখন বলি যে আপনি রিলসের মধ্যে মনিটাইজেশন পাচ্ছেন না, আপনার হয়তোবা রিলসের মধ্যে সমস্যা আছে বা ভিডিও আপলোডের মধ্যে সমস্যা আছে, তখন কিন্তু আপনারা এই বিষয়টি অনেকেই বলে থাকেন যে আসলে ভিডিওগুলো একদম আমার নিজের, আবার নিজের ফেস দেখিয়ে নিজের ভয়েস দিয়ে তৈরি করা, নিজের ফেস দেখিয়ে নিজের ভয়েস দিয়ে ভিডিও তৈরি করা হলেও আপনার কিন্তু রিলস মনিটাইজেশনটি আসবে না এই ভুল কাজগুলো যদি আপনারা করে থাকেন। শুধুমাত্র নিজের ভিডিও আপলোড করলেই ফেসবুকের মধ্যে থেকে আপনি মনিটাইজেশন পাবেন এমন কোনো কথা নেই। টাইটেল এখানে ভালোভাবে দিতে হবে এবং ভিডিওর মধ্যে যে কথাগুলো বলেছেন সেই কথাগুলো ভালোভাবে আপনাকে বলতে হবে। খারাপ কোনো ভাষায় কথা বলা যাবে না বা খারাপ কোনো ভাষা আপনি টাইটেলের মধ্যে লিখতে পারবেন না, বা এমন কোনো ভাষা যেটি মানুষের মধ্যে আসলে বলা সম্ভব নয় সেই রকমের বিষয়গুলো যদি আপনারা টাইটেলের মধ্যে লিখেন, সেক্ষেত্রেও কিন্তু আপনারা মনিটাইজেশান পাবেন না। কেননা ফেসবুক কিন্তু একটি social media video sharing platform. যেরকম ইউটিউব আছে, ইউটিউবের মধ্যে অনেক ধরনের ভাষা আছে, সেগুলো আপনি ইউজ করতে পারবেন, কিন্তু ফেসবুকের টাইটেলের মধ্যে সেই বিষয়গুলো আপনি ইউজ করতে পারবেন না। ইউটিউব কিন্তু একটি সোশ্যাল মিডিয়া নয়, এটি কিন্তু একটি ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম। আর ফেসবুক হলো একটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, পাশাপাশি ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম। অবশ্যই সোশ্যাল মিডিয়ার যে নিয়মকানুনগুলো আছে সেই নিয়মকানুনগুলো আপনাকে মানতে হবে। আপনারা অনেকেই এই ব্লেমটি করেন যে আসলে ফেসবুকের মধ্যে কাজ করা অনেক কষ্টকর বা ফেসবুকে মেলা ধরনের ঝামেলা আছে বা অনেক ধরনের ঝামেলা ফেস করতে হয় ফেসবুকের মধ্যে কাজ করতে হয়। তো বন্ধুরা, ফেসবুকের মধ্যে কাজ করতে আপনাদেরকে অবশ্যই ঝামেলা ফেস করতে হবে, কেননা ফেসবুক একটি সোশ্যাল মিডিয়া, এখানে বিভিন্ন ধরনের মানুষজন থাকে এবং বিভিন্ন বয়সের মানুষজন থাকে এবং ফেসবুককে একটি সোশ্যাল স্ট্যাটাস মেনটেন করে চলতে হয়, যার কারণে কিন্তু ফেসবুকের মধ্যে সমস্যাগুলো বেশি হয়। আশা করি আজকে ভিডিওর যে মূল বিষয়টি ছিল সেই বিষয়টি আপনাদেরকে বিস্তারিতভাবে আমি বোঝাতে পেরেছি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভবিষ্যতে আর কোন বিষয়ের ভিডিও আপনারা আমার এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের মধ্যে দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনাদের সেই ডেডিকেটেড ভিডিওটি বানিয়ে উপহার দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।